আপনাদের সকলের সামনে একটি বিশেষ কারণে এই ভিডিওটি করা, যে গতকাল একটি ঘটনা ঘটেছে। আপনারা সকলেই জানেন যে একটি প্রখ্যাত জুতোর সংস্থা খাদিমস তাদের নিজেদের অ্যাডভার্টাইজমেন্টে রীতিমতো সোশ্যাল মিডিয়াতে বটেই এবং টিভি চ্যানেলে সোশ্যাল মিডিয়াতে রীতিমতো পুরুষকে হেয় করে পুরুষকে একটা রীতিমতো মহিলাদের জুতোর সঙ্গে তুলনা করেছে। আপনারা প্রত্যেকেই সেই ভিডিওটি জানেন, কম বেশি সকলেই চোখে পড়েছে। আর যাদের চোখে পড়েনি তারা ভিডিওটা প্লিজ দেখুন একবার।
আজকে কিন্তু আমরা কেউ পিএমপিসি করবো না।
তোর বয়ফ্রেন্ড ভাগ্য দেখলে আমার না বড্ড হিংসে হয়।
কেন রে, তোরটা কি হলো?
এক্স
কি রে, এই 4 বছর পুজোতে একটা প্রেম করলি।
4 মাস রিলেশনশিপে থাকার পরই কেটে গেল। এখানে যাচ্ছে জুতো পরে যাচ্ছে, স্নান করতে যাচ্ছে জুতো পরে যাচ্ছে, বিছানা উঠছে জুতো।
হ্যাঁ,
আর তার আগের বছরেরটা ওটাই বেস্ট ছিল জানিস, কিন্তু তার আবার একটাই, সারা বছর একটাই পরে ঘুরে বেড়াবে, ওটাই নোংরা হয়ে গেছে, দুর্গন্ধ, চেয়ে করে বেড়াবে জুতো।
কি
এই আপনি প্রত্যেক বছর জুতোর মতো বয়ফ্রেন্ড পাল্টান?
কি করবো বলুন, হ্যান্ডসাম টেকসই বয়ফ্রেন্ড পাওয়া এ বাজারে খুব চাপ।
কি বলেছে রে চাপে? সোনা,
হ্যাঁ,
আমার বয়ফ্রেন্ড যেরকম টেকসই সেরকম আরাম, চলে বছরের পর বছর, ঠিক খাদিমসের জুতোর মতো।
যেমন টেকসই তেমন আরাম। এবার পুজোয়।
দেখলেন আপনারা সকলে কিভাবে পুরুষ জাতিকে সম্পূর্ণরূপে একটা হেয় চোখে তুলনা করা হয়েছে। মহিলাদের জুতোর সমান হচ্ছে পুরুষ এবং বয়ফ্রেন্ড পাল্টানোর মতো, যেমন প্রতি বছর জুতো পাল্টানোর মতো নাকি বয়ফ্রেন্ড পাল্টাতে হবে। সমস্ত পুরুষ জাতিকে আপনাদেরকে চোখে আঙুল দিয়ে একটা কথা আমি বলে রাখছি, আপনারা যদি নিজেদেরকে পুরুষ বলে মনে করেন, নিজেদেরকে নিজেদের মতো মানুষ বলে মনে করেন, তাহলে খাদিমসের জুতো বয়কট করুন, খাদিমসের থেকে সমস্ত প্রোডাক্ট বয়কট করুন। আর যদি আপনারা নিজেদেরকে কুকুরের সঙ্গে তুলনা করতে চান, নিজেদেরকে একদম রীতিমতো মেয়েদের পায়ের জুতোর সমান তুলনা করতে চান, তাহলে আপনারা খাদিমসের জুতো কিনুন। কিন্তু যদি মানুষ হন, প্রকৃতপক্ষে মানুষ হন এবং পুরুষ হন, খাদিমসের জুতো বর্জন করুন। খাদিমসের দোকানে আপনারা কেউ যাবেন না। এটাই শেষ কথা। ধন্যবাদ।